তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো আমাদের ভাগ্যে যেটা থাকবে সেটা হেনতেন প্রকারে হবেই। ভাগ্যের লেখা কেউ বদলাতে পারবে না। এনিহাও আমাদের কপালে যেটা ভালো থাকবেই, সেই ভালো জিনিসটা আমাদের কপালে আসবেই এবং ভগবান সেটা আসার জন্য হেনতেন প্রকারে সেটা সহায়ক করে দেবে। তো অনেক দিন আগের ঘটনা, চলুন আমরা একটা গল্প শুনি। সেই গল্পটা হচ্ছে বৌদ্ধ হিস্ট্রি। সেই বৌদ্ধ হিস্ট্রি দেখি, সেই গল্পটা হচ্ছে অনেক দিন আগের ঘটনা। এক রাজ্যে এক গ্রামে এক আচার্য পণ্ডিত বসবাস করত। সেই পণ্ডিতের এক ছেলে ছিল, সেই পণ্ডিতের নাম হচ্ছে রাজা নামে এক পণ্ডিত বসবাস করত। সে সবসময় বিভিন্ন কবিতা, সাহিত্য এবং বিভিন্ন জ্ঞানের কথা বইতে লিখত এবং সংস্কৃতি বিভিন্ন ধরনের সাহিত্য, বিভিন্ন জ্ঞান বিতরণ করতো এবং সেগুলো লিখত। কিন্তু সে এতটাই সেই কবিতা, সাহিত্য এবং সংস্কৃতি এসব লেখাতে মগ্ন ছিল, নিজের ছেলে এবং ওয়াইফের উপর তিনি কখনো ধ্যান দিতে পারতো না সেই পণ্ডিত বা আচার্য। তাই এবার এইভাবে চলতে চলতে দিন চলে যায়। সে সবসময় শুধু লেখা সাহিত্যের প্রতি ধ্যান দেয় এবং তার পয়সাপাতির প্রতি কোনো নজর নেই এবং তার বিশাল নাম আছে সেই রাজ্যে। সেই রাজ্যে রাজা অবধি তার নাম আছে। রাজার রাজদরবারে তাকে অনেক দিন চেষ্টা করেছিল তাকে রাজসভায় কাজ করার জন্য, কিন্তু ও বলছিল না, আমি রাজসভায় কোনো কাজ করব না, কারণ রাজসভায় কাজ করতে হলে সবসময় রাজার চাপরাশি হয়ে কাজ করতে হবে এবং সবসময় রাজার গুণগান করতে হবে, কিন্তু সেটা আমার সময় নেই। আমি জীবনে যতদিন বাঁচবো একটাই কাজ করে যাব, বিভিন্ন ধরনের বই লিখে যাব এবং সেই বই, সাহিত্য, কবিতা, বিভিন্ন ধরনের উপন্যাস, হ্যাঁ, এবং আমার শিল্পীর বা জ্ঞানের যতটুকু পরিচয় সেটা আমি সবসময় দিয়ে যাব। এভাবে সে লিখত, লিখে বিভিন্ন জায়গায় জ্ঞান বিতরণ করত, বিভিন্ন বই খুব সস্তা দামে সবাইকে দিত এবং সব সময় লিখত। তার একটাই কাজ শুধু বিভিন্ন ধরনের বই লেখা এবং জ্ঞান বিতরণ করা এবং সাহিত্য লেখা, সেই সাহিত্যের জ্ঞান বিতরণ করা এবং সংস্কৃতি বিভিন্ন শ্লোক লেখা এবং সেই শ্লোক বিতরণ করা এবং মাঝে মাঝে কী হচ্ছে মন্দিরে পূজা অর্চনা করা এবং মন্দিরে পুজো করা। এর বেশি সে কিছু কাজ করতো না। সে পণ্ডিত এর বেশি কিছু কাজ করতো না। সেই পণ্ডিত আচার্য একদিন কী হলো যে হঠাৎ দেখা গেল তার ছেলে হচ্ছে কি আস্তে আস্তে বড় হচ্ছে, তার বউ মাঝে মাঝে তাকে খটকা দিত, আরে তুমি শুধু লেখায় ধ্যানে মগ্ন আছো, সবসময় শুধু পড়াশুনো করো, সবসময় লিখছো, বই লিখছো, সাহিত্য লিখছো, কবিতা লিখছো, সংস্কৃতির শ্লোক লিখছো, কিন্তু তুমি তোমার স্ত্রী এবং ছেলের প্রতি কোনোই ধ্যান দিচ্ছ না। এতে কী হবে, তোমার ছেলেটা তো কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে না। ফলে দেখা গেল তার ছেলে রাজেশ দিনের পর দিন কিচ্ছু শিখতে পারছে না। সেই রাজেশের কী হলো, অনেক দিন পর দেখা গেল রাজেশ মূর্খই থেকে গেল প্রায়, রাজেশ কোনো শিখতে পারলো না। ফলে এবার তার কি এরপরের পরিণতি কী হলো, রাজেশকে কোনো এরই আচার্য বা পণ্ডিত কোনো ধ্যান দিত না এবং তার ওয়াইফ কী করতো, রাজেশের প্রতি ঠিকমতো রাজেশকে কন্ট্রোল করতে পারতো না। এবং ওয়াইফ যেহেতু রাজেশকে কন্ট্রোল করতে পারতো না, তার মানে পণ্ডিতের ছেলেকে তার পণ্ডিতের ওয়াইফ কন্ট্রোল করতে না পারার জন্য সেই ছেলে আস্তে আস্তে পাড়ার অকাটে বকাটে ছেলের সঙ্গে মেশা শুরু করলো, অকাটে বকাটে ছেলের সঙ্গে। এবং যে ছেলেদের সঙ্গে উচ্ছন্নে যাচ্ছে যে ছেলেগুলো, তাদের সঙ্গে মিশত, তাদের সঙ্গে আড্ডা মারত এবং বিভিন্ন নেশার কাজে মগ্ন হতে লাগলো এবং ধীরে ধীরে মদ, গাঁজা এই সমস্ত নেশায় মগ্ন হয়ে গেল সেই পণ্ডিত আচার্যের ছেলে। যে পণ্ডিত এত নাম করা পণ্ডিত, যে পণ্ডিত সংস্কৃতে এত সুন্দর শ্লোক লেখে, যে পণ্ডিত নতুন অনেক সাহিত্য লিখত, যে পণ্ডিত কী করতো, বিভিন্ন ধরনের উপন্যাস লিখত এবং সবাই তার উপন্যাসে, তার সাহিত্যে, তার কবিতায় সবসময় মগ্ন হয়ে যেত এবং সবাই তার প্রশংসা করতো, ভূয়সী প্রশংসা সবাই তার করতো। সেই পণ্ডিতের ছেলে হচ্ছে সবসময় কী করতো যে উচ্ছন্নে চলে গিয়েছিল। তিনি মদ, গাঁজা এগুলো বিভিন্ন ধরনের যত প্রকার পৃথিবীর আজে বাজে নেশা আছে সেই নেশায় মগ্ন হয়ে থাকতো এবং এইরকম মগ্ন হয়ে থাকতো এবং আস্তে আস্তে সেই বিভিন্ন ধরনের জুয়ার নেশাও মগ্ন হয়েছিল এবং জুয়া খেলতে শুরু করলো সেই পণ্ডিতের ছেলে। হঠাৎ একদিন এইরকম করতে করতে, যেহেতু আজে বাজে ছেলে সঙ্গ দোষে মানুষ সর্বনাশ হয়ে যায়, সেই ছেলে আর পড়াশুনো তো মাথায় ঢোকে না, সে পড়াশুনো কিছু করেও না। কিন্তু পণ্ডিত ও সেদিকে ছেলের দিকে কোনো ধ্যানই দেয় না। পণ্ডিত কী করছে, সবসময় নিজের সাহিত্য লেখা, নিজের হচ্ছে কি কবিতা লেখা, নিজের উপন্যাস লেখা এবং সংস্কৃতের শ্লোক লেখা এবং বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে পুজো করা, সেই সব কাজেই পণ্ডিত সবসময় মগ্ন। সে ছেলের দিকেও তেমন ধ্যান দেয় না, সে তার ওয়াইফের দিকেও তেমন ধ্যান দেয় না। এভাবে চলতে চলতে হঠাৎ এক সময় কী করে, সেই পণ্ডিতের ছেলে পাড়ার সেই অকাটে বকাটে ছেলের সঙ্গে মিশে এক মন্দিরে চুরি করতে গেল। এক মন্দিরে চুরি করতে গেল, বড় মন্দিরে, সেখানকার সেই বড়মার মন্দিরে যখন চুরি করতে গেল, চুরি করতে গিয়ে হঠাৎ সেই সেখানকার পাহারাদার সেই চারটে পাঁচটা যে ছেলে ছিল সব ছেলেগুলোকে পাকড়াও করলো, মানে ধরে ফেললো। তাতে এই পণ্ডিত মশাইয়ের ছেলেও ছিল এবং তাকেও ধরলো। ধরে সোজা কী করলো, সেই রাজ্যের রাজার কাছে নিয়ে গেল, নিয়ে গিয়ে জমা দিল। এবার যখন রাজার কাছে জমা দিল সেই ছেলেগুলোকে, রাজা তখন তাদেরকে সবাইকে কঠিন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবে, কারণ সেই মন্দিরের ভিতরে গয়না ছিল, সেই গয়না, মূর্তির সেই গয়না চুরি করার জন্য পাঁচজনের সেই শাস্তি হবে। এবার হঠাৎ কী করলো, তখন এখানে তারা দেখতে পেলো, পাহারাদার বলল, মহাশয় এখানে তো ওই আমাদের রাজদরবারে যে পুজো করতে আসে পূজারি, তার ছেলেও আছে, পণ্ডিত মশাইয়ের ছেলে। তখন রাজা কী বললো, এ তো সর্বনাশ, পণ্ডিতের ছেলে এইরকম চোর কেন হয়েছে? তখন যথারীতি মুশকিল সমস্যা এবার তো আটকে রেখেছে রাজা। এবার ইতিমধ্যে পণ্ডিতের কাছে খবর গেল এবং পণ্ডিতের বউও এসে তার পণ্ডিত মশাইকে বলল যে আমার ছেলেকে তো রাজা ধরে নিয়ে গেছে, চোর করতে গেছে। পণ্ডিত তখন বলল, চুরি করেছে, আমি এই বিষয়ে রাজার কাছে গিয়ে কখনো অনুরোধ করতে পারবো না। কিন্তু পণ্ডিতের বউ তখন বলল, তুমি যে রাজার কাছে গিয়ে অনুরোধ না করো, ছেলে যে বাড়ি না আসে, আমি কালকে সুইসাইড করে মরে যাব। এবং তখন পণ্ডিত পড়ল মহা বিপদে। একদিকে রাজার কাছে যদি যায় নিজের মান সম্মান চলে যাবে, কারণ রাজ দরবারেও মন্দিরে পুজো করতো, পুজো সবসময় পুজো করে এই পণ্ডিত, ওখানে গিয়ে পুজো করে, বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো করে, যার এত নাম, যার এত ভূয়সী প্রশংসা, সেই পণ্ডিতের ছেলে আজ চুরির দায়ে রাজদরবারে ধরা পড়েছে এবং মূর্তির গহনা চুরির দায়ে, এর থেকে অপমানজনক আর কী হতে পারে। তখন বাধ্য হয়ে বউ যেহেতু বলেছে সুইসাইড করবে যদি ছেলেকে বাঁচিয়ে না আনে রাজদরবার থেকে, পরে বাধ্য হয়ে পণ্ডিত গেছে। পণ্ডিত যখন ভরা রাজদরবারে লোকজন ভর্তি, সেখানে রাজার কাছে গেছে, গিয়ে বলছে, হে রাজাবাবু, আমার ছেলে তো এইরকম অপরাধ করে ফেলেছে, বাচ্চা ছেলে বোঝে না, একে এবারের মতো মাফ করে দিন। তখন রাজা বলল যে এটা একমাত্র আপনার ছেলের জন্য আমি রেহাই দিলাম, না হলে একে 12 বছর জেল দিতাম। তখন এই বলে রাজা সবাইকে এই পণ্ডিতের ছেলের সঙ্গে সঙ্গে বাদবাকিগুলোকে ছেড়ে দিল এবং বলল, এরা যেন আর চুরি না করে, এদেরকে পড়াশুনোয় ধ্যান দেওয়ার চেষ্টা করুন। তখন পণ্ডিত বলল, ঠিক আছে। পণ্ডিত তখন তার ছেলেকে সেখান থেকে মুক্ত করে নিয়ে আসলো, সেই রাজদরবারের জেল কারাগার থেকে মুক্ত করে নিয়ে এলো। নিয়ে এসে পণ্ডিত তখন বলল ছেলেকে, এই ছেলে আজ থেকে পড়া শুরু কর। ছেলে বলছে ঠিক আছে। কিন্তু ছেলে কি আর পড়ে? এ তো সঙ্গদোষে নষ্ট হয়ে গেছে। এই ছেলে বাড়িতে রাজদরবারের জেল থেকে বেরিয়ে এসেও আবার সেই যেরকম বকাটে অকাটে বকাটে দলবলের সঙ্গে আবার ঘুরতো, কোনো প্রকার পড়াশোনার নামগন্ধ নেই, আবার তার মাকে কোনো দাম দিত না। দেখতে এদের ছেলে একদিন কি করছে, যেহেতু তার চুরি করা স্বভাব, মন্দিরের গয়না চুরি করে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিল, সে তো এবার কি করছে, নিজের বাড়ির জিনিস বিক্রি করে দিচ্ছে। পণ্ডিত মশাই যে বিভিন্ন ধরনের বইপত্র লিখত, সেই বই টইগুলো আস্তে আস্তে ছেলে এবার বিক্রি করে দেওয়া শুরু করেছে। যখন বইগুলো বিক্রি করে দেওয়া শুরু করেছে, পণ্ডিত এবার গুনে দেখে তার বই কম। তখন পণ্ডিত একদিন বলে, এই ছেলে, তুই কি আমার বই বিক্রি করে দিয়েছিস? ছেলে বলছে, না না, বই আমি বিক্রি করে দেইনি, আমি ঘরের মধ্যে যে নোংরা আবর্জনা ধুলোবালি জমেছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি, যেগুলো কোনো কাজেই লাগে না ঘরের, সেগুলো পরিষ্কার করে দিয়েছি। এবার পণ্ডিত রেগে লাল বলছে, আরে কী পরিষ্কার করে দিয়েছিস? আমার এখানে এত সুন্দর নামি দামি আমি বই লিখেছি, আর সেই বইগুলো তুই বিক্রি করে দিয়েছিস কাগজ বিক্রিওয়ালার কাছে। তখন ছেলেটা বললো, আরে ওগুলো তো কোনো কাজেই লাগে না, আমি তো পড়তে পারি না, ওই জন্য আমি বিক্রি করে দিয়েছি। পণ্ডিত রেগে লাল। পণ্ডিতের 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ধরে লেখা বই, সেই বই সে কাগজওয়ালার কাছে বিক্রি করে দিয়েছে। পণ্ডিত প্রচণ্ড রেগে গেছে। যখন পণ্ডিত রেগে গেছে, রেগে পণ্ডিত একদম রেগে লাল হয়ে গেছে, কিন্তু ছেলে নিজের ছেলেকে আর কিছু বলতে পারছে না। কিন্তু পণ্ডিত নিজে নিজে দুঃখ করছে, হায় রে, আমি বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো দিয়ে বেড়াই, আমি নিজে সংস্কৃতের শ্লোক লিখি, আমার লেখা বই গোটা রাজ্যে চলে এবং আমার সমস্ত মন্দিরে আমার ভূয়সী প্রশংসা রয়েছে, রাজদরবারের মন্দিরেও আমি পুজো করি, আর আমার কি কুলাঙ্গার সন্তান জন্ম হয়েছে, যে সন্তান বিভিন্ন মূর্তির তো গহনা চুরি করার দায়ে রাজদরবারে জেলে ঢুকেছিল, সেখান থেকে বাঁচিয়ে নিয়ে এলাম, সে এবার বাইরে পাচ্ছে না, তা আমার নিজের বইগুলোও বিক্রি করে দিচ্ছে, এ কিসের ঘরের নোংরা সাফ করে দিয়েছে, এ তো মাথায় কুচিন্তায় ভর্তি। পণ্ডিত তখন চিন্তাধারায় দুঃখে শেষ এবং এই পণ্ডিত যখন অন্য জায়গায় দুর্গা পুজোতে যখন পূজা দিতে যাচ্ছে অন্য জায়গায়, তখন কী হচ্ছে, অন্য লোকেরা বলছে, হায় রে এই পণ্ডিত আর কী দেখবো, এ নিজের ছেলেকেই ঠিক করতে পারে না, নিজের ছেলেই চোর, মন্দিরের গয়না চুরি করে, নিজের ছেলে বিভিন্ন জিনিস এটা ওটা চুরি করে, নিজের ছেলে মদ খেয়ে পড়ে থাকে, নিজের ছেলে গাঁজা খেয়ে পড়ে থাকে, এই পূজারীর কে আর কী দাম দেওয়া যাবে? ফলে আস্তে আস্তে সেই পণ্ডিতের দাম কমতে লাগলো এই চিন্তাধারায়। এবং পণ্ডিত সেই চিন্তায়, ছেলের চিন্তায় দিনের পর দিন পণ্ডিতের স্বাস্থ্য ভেঙে যেতে লাগলো। আস্তে আস্তে ছেলের চিন্তায় ছেলে আস্তে আস্তে আরও বেশি করে বিভিন্ন জায়গায় তলে তলে চুরি করা শুরু করলো এবং প্রতিদিন ছেলে মদ খেয়ে পড়ে থাকতো এবং প্রতিদিন ছেলে গাঁজা বিভিন্ন ধরনের নেশা করে মগ্ন হয়ে গেল। ফলে ছেলে আস্তে আস্তে কী হচ্ছে, তার বাবাকেও আর দাম দেয় না, আর পণ্ডিতও এইদিকে টেনশনে সে এত বোঝায় ছেলে আর কথা শোনে না। কিন্তু পণ্ডিতের একটা বৈশিষ্ট্য ছিল যে ছেলে কী হয় হোক, পণ্ডিত প্রতিদিন বিভিন্ন ধরনের লেখা লিখতো, বিভিন্ন ধরনের পণ্ডিত বিভিন্ন ধরনের সংস্কৃতির শ্লোক লিখতো, কিন্তু তার ছেলে তো সেসব কী আর বোঝে, তার ছেলে তো একদম বাজে নেশায় মগ্ন হয়ে গেছে, সে তার বাবার লেখা কিছুই বোঝে না। সে শুধু তার বাবাকে বলে, তুমি এগুলো কী লিখছো? এবার বাবা বিভিন্ন টেনশনে শেষ, প্রতিদিন রাত্রিবেলা মদ খেয়ে ছেলে বাড়িতে আসে। তখন এইরকম সিচুয়েশনে সেই পণ্ডিত কী হচ্ছে, লিখতে লিখতে হঠাৎ একদিন স্বাস্থ্য পণ্ডিতের ভেঙে গেছে, টেনশনে পণ্ডিত শেষ। তখন লিখতে লিখতে পণ্ডিত দেখছে যে কিছু বই তো বিক্রি করে দিয়েছে, কিন্তু শেষ অবধি পণ্ডিত বলছে, পণ্ডিতের একটাই চোখে মুখে স্বপ্ন যে লাস্ট যে বইটা আছে সেই বইটা আমি লিখে যাব এবং বই লেখাই আমার কাজ, সংস্কৃতির শ্লোক লেখাই আমার কাজ এবং লিখে যাব। এবং শেষে পণ্ডিত তার ছেলেকে বলল, এ বেটা, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তোর চিন্তাধারায় তোর জন্যই আমি এইরকম হয়ে গেলাম, তোর চিন্তায় মগ্ন হয়ে আমি শেষ, আমার স্বাস্থ্য ভেঙে গেছে, বেশি দিন বাঁচবো না, তবে বেটারে আমি শেষ যে বইখানা লিখে যাচ্ছি, তোকে অনুরোধ করে যাচ্ছি, এই বইটা তোর হাতে তুলে দেবো, তুই অবশ্যই এই বইটা পড়ে নিস। এইটা এই বলতে লাগলো। বলার এক সপ্তাহ পরে হঠাৎ পণ্ডিত একদিন কী হচ্ছে, অটোমেটিক্যালি পণ্ডিত হচ্ছে স্ট্রোক হয়ে মারা গেল। কারণ পণ্ডিতের স্বাস্থ্য ভেঙে গেছে, সুগার হয়ে গেছে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে পণ্ডিত আক্রান্ত। এক সপ্তাহ পরে পণ্ডিত হচ্ছে মারা গেল। যখন পণ্ডিত এইরকম মারা গেল, তখন ছেলেটার এবার সংসার চালানো খুব কঠিন পরিণতি। কারণ আগে পণ্ডিত বই বিক্রি করতো এবং বিভিন্ন পূজা মণ্ডপে পূজা করে করে ইনকাম করতো, সেই টাকায় সংসার চলতো এবং সেখান থেকে ধমকিয়ে চমকিয়ে তার পণ্ডিতের ছেলে সেখান থেকে পয়সা নিয়ে গিয়ে মদ খেত, বিভিন্ন ধরনের নেশা করতো। এবার তো মুশকিল সমস্যা, পণ্ডিতের ছেলেরও আর মদ খাওয়ার পয়সা নেই, এবার গাঁজা খাওয়ারও পয়সা নেই, জুয়ে খেলারও পয়সা নেই, কারণ সংসারে আর কিছুই নেই। অবশিষ্ট যে বইগুলো আছে পণ্ডিতের ছেলে তখন ভাবলো, হায় রে, এখন তো সংসারে কোনো ইনকাম নেই। তখন পণ্ডিতের যে অবশিষ্ট বইগুলো আছে সেগুলো সে বিক্রি করে দিল, দিয়ে কিছু পয়সা পেল, সেই পয়সা দিয়েও কিছুদিন কী হচ্ছে মদ টদ খেয়ে শেষ করে দিল, কারণ তার মদের নেশা, জুয়ার নেশা কিছুই ত্যাগ হয়নি। এবার কী করলো সেই পণ্ডিতের ছেলে, এবার দেখছে সেটাও শেষ। এরপরে লাস্ট যে বইটা, লাস্ট বইটা কিন্তু পণ্ডিত বলে দিয়েছিল, বাবারে তুই যতই বিপদে পড়িস না কেন এই বইটা কোনো মতে ছাড়বি না, এই বইটা সবসময় তোর সঙ্গে রাখবি এবং এটাই আমি শেষ লিখে দিয়ে গেলাম, আমি তো বাঁচবো না বেশি দিন। সে মরার আগে এই কথা বলে দিয়েছিল পণ্ডিত। কাজেই শেষ বইটা সে বিক্রি করেনি, শেষ বইটা হাতে নিল।
হাতে নিয়ে এবার সে ব্যাগের মধ্যে ভরে নিয়ে সে ছেলে এবার আছে। এবং এই রকম মুহূর্তে সংসার আর চলে না, পেটের খিদেয় জর্জরিত, কিন্তু যাদের সঙ্গে যে সমস্ত কুলাঙ্গার তার বন্ধু, তারাও তাকে কোনো হেল্প করে না, কারণ তাদেরই পরিস্থিতি খারাপ। তখন তার সেই পণ্ডিতের বউ তখন দেখছে কি, মানে ছেলের মা তখন দেখছে যে দিন চলছে না, পেটের খিদে মুশকিল। এর মধ্যে ছেলের মারও আস্তে আস্তে, অর্থাৎ পণ্ডিতের বউয়েরও আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে পণ্ডিতের বউ আক্রান্ত হয়ে গেছে। তখন পণ্ডিতের বউয়ের পেটে খিদের জ্বালা, তিনি কোনো কাজও পাচ্ছে না। তখন হঠাৎ একদিন পণ্ডিতের বউ ছেলেকে বলল, এই রাজেশ, আমি দেখি রাজদরবারে যাই, কারণ রাজদরবারে তো তোর বাবা ওখানে মন্দিরে পুজো করতো, হয়তো রাজা যদি আমাকে কোনো কাজ দেয়। তখন পণ্ডিতের বউ রাজদরবারে গেল। পণ্ডিতের বউ তখন রাজদরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে রাজা তাকে প্রণাম করে বলল, হ্যাঁ বলুন। তখন পণ্ডিতের বউ বলছে যে আমার তো সংসার চলে না রাজা মশাই, আপনি যদি কিছু কাজকর্ম দেন তাহলে আমি করে খেতে পারবো, কারণ নাহলে আমার ছেলের তো পরিস্থিতি, ছেলে নিয়ে আমি কি করে বাঁচবো, আমার কোনো উপায় নেই, আমি খেতে পাচ্ছি না। তখন রাজামশাই বলল, না না, কোনো মতেই হবে না, কারণ আপনার উপযুক্ত ছেলে আছে, আপনার ছেলেকে কাজে লাগান, আপনি উপযুক্ত ছেলেকে ঘরে বসিয়ে রাখবেন কেন, আপনাকে কাজেই কাজ দেওয়া হবে না। আর আপনার হাজব্যান্ড পণ্ডিত মশাই, তাকে আমি কাজ দিয়েছিলাম, কারণ সে খুব নামী লোক ছিল, সে এখানে রাজদরবারে মন্দিরে পূজা দিত এবং বিভিন্ন মন্দিরে পূজা দিত, উনি খুব ভালো লোক ছিল, ওনারকে আমি কাজ দিতে চেয়েছিলাম, উনি করেনি, কারণ ওনার বই লেখা অসুবিধে হবে জন্য উনি করেনি আমাদের রাজদরবারে কাজকর্ম। কিন্তু আপনাকে আমি কাজ দিতে পারবো না, কারণ আপনার উপযুক্ত ছেলে আছে, যদি আপনার উপযুক্ত ছেলে না থাকতো তাহলে আমি কাজ দিতাম। তখন সেই <clears throat> পণ্ডিতের বউ তখন বাড়িতে ফিরে এলো। বাড়িতে যখন ফিরে এলো, আসার পরে পেটের মধ্যে খিদে, তিনিও গুছিয়ে বলতে পারেনি রাজাকে, ফলে তিনিও চাকরি পেল না এবং ছেলেটাও তার কী করলো, কিছু আর পেল না। তখন ছেলেটা কী করছে, তার মধ্যে তো এখনও চোরের নেশা ব্রেনের মধ্যে এখনও ঘোরে মাঝে মাঝে, তবু ঠিকমতো খেতে পায় না এইদিকে, তবু হচ্ছে কুলাঙ্গার বন্ধুদের সঙ্গে ঘুরে মাঝে মাঝে মদ খায়, নেশা করে। কিন্তু হঠাৎ একদিন কী করলো, সে দেখলো যে ওর মারও প্রচণ্ড খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, খিদের জলে সর্বনাশ হয়ে গেছে। তখন ছুটতে ছুটতে ছেলে ছুটতে ছুটতে কী করলো, পণ্ডিতের ছেলে, সেই পণ্ডিত মশাইয়ের ছেলে হঠাৎ রাজ দরবারের পাশে রাজার মশাইয়ের এক বাগান আছে, বিরাট বড় বাগিচা, ফলের বাগান, সে একদম একদম চোরের বেশে সেই বাগানের ভিতরে ঢুকলো। ঢুকে ফটাফট কিছু ভালো ভালো সুন্দর সুন্দর ফল, আপেল, বেদানা সেগুলো ছিঁড়ে নিল, নিয়ে প্যাক করে সে তাড়াতাড়ি করে সেখানে পালানোর চেষ্টা করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হঠাৎ কী করলো, তাকে সেই ওখানকার যে পাহারাদার, বাগানের পাহারাদার তাকে আটক করে দিল। যখন বাগানের পাহারাদার আটক করে দিল, তাকে ধরে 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 ফেলেছে, ধরে ফেলে তাকে এবার সেই রাজদরবারে আবার নিয়ে গেছে, কারণ সেই বাগানটার মালিক ছিল সেই সেখানকার রাজামশাই। যখন রাজামশাইয়ের কাছে নিয়ে গেছে, রাজামশাই বলছে, আরে পণ্ডিতের ছেলে, তোকে তো এর আগে একবার ধরেছিলাম, আবারও তুই চুরি করছিস, তোর বাবা মারা গেছে, এখনও তোর চুরি শেষ হয়নি, তোকে আর এই রাজ্যে রাখা যাবে না, যদি তবে তুই পণ্ডিতের ছেলে না হতিস তোকে এবার আমি ফাঁসিতে ঝুলিয়ে দিতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পণ্ডিতের ছেলে রাজাকে গুছিয়ে বলতে পারলো না যে সে পেটের খিদের জ্বালায় জর্জরিত, তাই চুরি করতে বেরিয়েছে। যেহেতু গুছিয়ে বলতে পারলো না, তখন রাজামশাই বলল, তোকে এই রাজ্যে আর রাখা যাবে না, তোকে হেনতেন প্রকারে এখান থেকে, এই রাজ্য থেকে বেরিয়ে যেতে হবে। এই বলে বলছে, তোকে ছেড়ে দিলাম, কিন্তু আমি যেন দেখি 3 দিনের মধ্যে তুই এই রাজ্য থেকে বেরিয়ে গেছিস। তখন সেই পণ্ডিতের ছেলে রাজদরবার থেকে বেরিয়ে গেলো এবং সেনাবাহিনীকে বললো, সেনাবাহিনী তুমি লক্ষ্য করবে এ যাতে 3 দিনের মধ্যে এই রাজ্য থেকে বেরিয়ে যায়। আর যদি তুই 3 দিনের মধ্যে এই রাজ্য থেকে বেরিয়ে না যাস, তাহলে তোকে ফাঁসিতে ঝুলিয়ে দেবো, কারণ তুই একটা চোর ছেলে, চোর ছেলেকে রাখা যাবে না। এর আগে তুই মন্দিরের গয়না, মূর্তির গয়না চুরি করেছিস, এবার তুই হচ্ছে আমাদের রাজপ্রাসাদের বাগানের ফল চুরি করছিস, এরপর না জানি কার কত কী চুরি করবি। সেনাবাহিনীকে বলে দিচ্ছি, 3 দিনের মধ্যে হেনতেন প্রকারে তোকে এই রাজ্য ছেড়ে তোকে অন্য রাজ্যে চলে যেতে হবে, আমাদের রাজ্যে তোকে বাস করা যাবে না। বাস যদি করতে হয় তোকে ফাঁসি দেবো, না হয় তোকে জেলের মধ্যেই কাটাতে হবে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে ছেলে ওখান থেকে বেরিয়ে গেল। সে বেরিয়ে যখন গেল গিয়ে কিন্তু ইতিমধ্যে সে ঘরে ফিরে দেখে তার মা অসুস্থ হয়ে মারা গেছে, তার মা মরে পড়ে আছে ঘরের মধ্যে। তখন দেখে তো দুঃখে কাতর, এ কী বলছে যে কী ব্যাপার, আমি তো গেলাম চুরি করতে, ফল চুরি করে এনে আমার মাকে খাওয়াবো, কিন্তু সেই রাজদরবারের জেলে কিছুদিন থাকলাম, থেকে এসে এখন দেখছি মাটা আমার মরে পড়ে আছে। তাইলে তার বাবা গেল তার কুলাঙ্গার কীর্তিকলাপের কারণে, এবার তার মাও গেল তার কুলাঙ্গার কীর্তিকলাপের কারণে। তার বাবা তার টেনশনে স্ট্রোক হয়ে মারা গেল, এবার মাও না খেতে পেয়ে শেষে মারা গেল। কত অসহায় পরিণতি। তখন তার মাকে কোনো মতে পাড়ার লোকজন ধরে শ্মশানে নিয়ে গেল। সে শ্মশানে নিয়ে যাওয়ারও পয়সা নেই, কিন্তু পাড়ার লোকজন চাঁদা তুলে তার মাকে শ্মশানে নিয়ে গেল পোড়াতে। এবং শ্মশানে শবদাহ করার পর যখন ফিরে এলো, তখন কিন্তু তার রাজা তো অর্ডার দিয়েছে তাকে যে রাজ্য থেকে বেরিয়ে যেতে। শবদাহ করার পর, শ্মশানে ডেড বডি পোড়ানোর পর, তারপর সে কী করলো, সেই ব্যাগ ঝোলা নিয়ে সেই রাজ্য ছেড়ে বেরিয়ে গেল। এবং বেরিয়ে যেতে যেতে সে দুঃখ করতে লাগলো, হায় রে, সেদিন তার মনের মধ্যে আফসোস হলো, হায় রে, আমি এত বড় কুলাঙ্গার সন্তান, যে কুলাঙ্গার সন্তানের কারণে আমি সবসময় নেশায় মগ্ন ছিলাম, কোনো দিন পড়াশুনো করিনি, কোনো দিন ঠিকমতো বাবা মার কথা শুনিনি, যার জন্য শেষে আমার দুঃখে, আমার জ্বালা যন্ত্রণায় আমার বাবাটা স্ট্রোক হয়ে মারা গেল। তিনি পণ্ডিত মশাই ছিলেন, বিভিন্ন মন্দিরে মন্দিরে পূজা দিতেন, রাজদরবারে পূজা দিতেন, তিনিও স্ট্রোক হয়ে মারা গেল। আমার মাটাকেও আমি ঠিকমতো খাওয়াতে পেলাম না, তাকেও ঘরে এসে চোর করতে গিয়ে ধরা পড়ে জেলে ছিলাম, জেল থেকে বেরিয়ে এসে দেখি আমার মাও সেই হচ্ছে মরে পড়ে আছে, তাকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়ে দিলাম। শেষে আমার এই কুকর্মের দায়ে আমি নিজের রাজ্যেও থাকতে পারছি না, আজ নিজের রাজ্য ছেড়ে বেরিয়ে যেতে হয়েছে। কিন্তু যাই হোক, সমস্ত কুকর্ম করে তো জীবন কাটালাম, লাস্ট বাবা যে বইটা দিয়েছে সেই বইটা ব্যাগে নিয়ে আমি রাজ্য থেকে বেরিয়ে পড়লাম, আর কিছু করার নেই, এই বইটা এবার পড়ার চেষ্টা করব। কিন্তু সে তো কিছু পড়াশুনোই শেখেনি, সেই বই পেজ উল্টায় তার চোখে পুরো বইয়ের শুধু কালো অক্ষর, সাদা অক্ষর আর ছবি ছাড়া কিছুই নেই, কারণ সে কোনো পড়ার মানেও বুঝতে পারে না, সংস্কৃতের শ্লোকমূলক কিছুই বোঝে না। সে তখন কী করলো, চলতে চলতে কী হচ্ছে, সেই রাজ্য ত্যাগ করলো। রাজ্য ত্যাগ করে পাশের রাজ্যে গিয়ে আশ্রয় নিতে গেল। পাশের রাজ্যে পরিচিত একজন লোককে সে সংস্কৃতের সেই বইটা দেখালো। দেখাতে দেখাতে হঠাৎ কী হলো যে দেখালো যখন তখন বললো, এই তো সংস্কৃতের শ্লোক আছে, এগুলো আমি বুঝবো না, তুমি কোনো পণ্ডিত মশাই, ভালো পণ্ডিতকে দেখাবে, তারা এই পণ্ডিত পূজারীকে দেখাবে, তারা এই শ্লোকগুলো তবে খুব সুন্দর শ্লোক আছে, তারা দেখতে পাবে, তোর বাবা কী দিয়েছে আমরা ঠিক পড়তে পারবো না। তখন সেই ছেলে পাগলের মতো কী হচ্ছে, বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, গাছের ফল ছিঁড়ে খায়, পুরোপুরি সে পাগলের মতো হয়ে গেছে এবং পরে অন্য রাজ্যে চলে গেছে। অন্য রাজ্যে যখন চলে গেছে, তো হঠাৎ একদিন সে এক বাগানের, এক গভীর ফরেস্ট বা বাগানের মধ্যে সে কী করছিল, সে হঠাৎ বইয়ের পেজগুলো উল্টাচ্ছিল এবং পাগলের মতো সেই পেজ যখন উল্টাচ্ছিল, বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বাতাস আচমকা দমকা হাওয়া বইছিল এবং বইয়ের পাতা কয়েকটা ছিঁড়ে উড়ে উড়ে গেছিলো, গিয়ে একজনের গায়ে পড়লো। সে যার গায়ে পড়েছিল সে হচ্ছে যে নতুন যে রাজ্যে সে গেছে সেই রাজ্যের রাজার ছেলে। ও কী করছিলো, হরিণ শিকার করতে এসেছিলো সেই বাগানে, সেই ফরেস্টের মধ্যে। সেই লোকের গায়ে যখন পড়েছে, সে বলছে এগুলো কী কাগজ এসে গায়ের মধ্যে পড়লো। সেই রাজ্যের রাজার ছেলেও ঠিক মতো পড়তে পারে না। সেও কী করলো, সেই কাগজপত্র নিয়ে বললো দেখি। তবে ও এটুক বুঝতে পেরেছে, একটু শিক্ষিত আছে, এটুক বুঝতে পেরেছে সংস্কৃতির সুন্দর শ্লোক আছে। সে তিন চারটে পেজ তখন যেহেতু তার গায়ে পড়েছে পেজগুলো, তখন সে তার ব্যাগের মধ্যে ঢুকে নিল, ঠিক আছে দেখি কোথাও থেকে মনে হয় উড়ে এসে পড়েছে। তখন ওই রাজ্যের রাজার ছেলে সেই প্যাকের মধ্যে ওগুলো ঢুকে নিয়ে বেঁধে নিয়ে, ব্যাগে বেঁধে নিয়ে সে শিকার করতে লাগলো। আর হরিণের পেছনে সে ছুটতে লাগলো তীর ধনুক নিয়ে। হরিণ দৌড়াচ্ছে, ওই রাজ্যের রাজার ছেলেও দৌড়াচ্ছে। বাট হঠাৎ হরিণ কী করলো, জীবন বাঁচানোর তাগিদে দৌড়াতে দৌড়াতে পাশে এক আদিবাসীদের মন্দিরে ঢুকে গেছে এবং ওই মুহূর্তে আদিবাসীদের যজ্ঞ চলছিল এবং আদিবাসীদের সেই যজ্ঞে ওই মন্দিরের একটা রুলস হচ্ছে কি, এখানে কোনো তরতাজা যুবককে বলি দেবে, কিন্তু তারা কোনো যুবককে খুঁজে পাচ্ছিল না। কিন্তু ভাগ্যচক্রে সেই রাজার ছেলে তখন ওখানে চলে গেছে, আর যে হরিণও ওখানে ঢুকে গেছে, হরিণ শিকারের তাগিদে রাজার ছেলে ওখানে ঢুকে গেছে। কিন্তু রাজার ছেলেকে তখন আদিবাসীরা পাকড়াও করে নিয়েছে। যখন আদিবাসীরা পাকড়াও করে নিয়েছে রাজার ছেলেকে, তখন তারা চেষ্টা করলো কি, ওই রাজার ছেলেকে তারা হেনতেন প্রকারে কী করবে যে তাকে বলি দেবে। যখন রাজার ছেলেকে বলি দিতে চেয়েছে, তখন রাজার ছেলে কী করলো, বলছে না আমাকে বলি দিও না, কারণ আমাকে বলি দিলে অসুজ হয়ে যাবে, কারণ আমি হচ্ছি একদম নিম্ন শ্রেণীর লোক, তাহলে মন্দির পূজার কোনো লাভ হবে না, আপনাদের ঠাকুরের দেবতার কোনো লাভ হবে না। তখন বাধ্য হয়ে ওরা বলল ঠিক আছে, এইসব কোনো কথা না, তোমাকে বলি দেবই। যখন বলি দিতে চাইলো, শেষ মুহূর্তে সে কী করলো, ওই রাজার ছেলে তখন বলল আচ্ছা বলি যখন দেবে তা আমার এখানে যে কাগজ দুটো আছে, কাগজ দুটো একটু পড়ে দেখবেন লাস্ট মুহূর্তে, দেখি আমি কাগজ দুটোতে যদি দেখেন দেখ কী পড়া আছে, এটুকু আমি শুনতে চাই, শুনে তারপর মরে যাব। তখন ওখানকার পণ্ডিত মশাই সে কাগজ দুটো পড়ে দেখলো, তাতে লেখা ছিল, এক নম্বর লেখা ছিল যে আমরা পৃথিবীতে কাউকে জীবন দান যেহেতু করতে পারি না, তাহলে কাউকে কেন সহজে মারবো? মানুষকে মারা সহজ, কিন্তু আমরা মানুষের কোনো জীবন দান করতে পারি না। এই কথার পড়া দেখে ওরা তো সবাই পাগল হয়ে গেলো, বলছে না না, তাহলে তো মানুষকে মারা যাবে না। তখন সেই ছেলেটাকে কী করলো, এই রাজার ছেলেকে তখন সেখান থেকে রেহাই দিল। রাজার ছেলেকে যখন রেহাই দিল, রাজার ছেলে তখন রেহাই পেয়ে খুশি হয়ে গেল এবং ভাবলো এই কাগজ দুটোর জন্যই আজ আমি বেঁচে গেলাম। তখন রাজার ছেলে সেখান থেকে বেরিয়ে গেল এবং রাজার ছেলে মুক্তি পেল। এবং ওরা সেই মন্দিরে সেদিন থেকে সিদ্ধান্ত নিল আর কোনো জীব হত্যা এখানে চলবে না এই মন্দিরে, এখন থেকে আমরা অন্যভাবে এখানে পুজো করব, যেহেতু আমরা কাউকে প্রাণদান করতে পারি না, আর কোনো দিন কাউকে আমরা হত্যাও করবো না, বলিও দেবো না। এই বলে <clears throat> রাজার ছেলেকে সেখান থেকে বের করে দিল, বলছে তুমি চলে যাও। রাজার ছেলে সোজা তখন রাজদরবারে গেলো, রাজাকে গিয়ে সব খুলে বললো। রাজা তখন বলছে কে তাইলে, কার এই বইয়ের পাতা, এই বইয়ের পাতার জন্য তোর জীবনটা রক্ষা হলো, নাহলে তো তুই সর্বনাশ করে ফেলেছিস, তুই কেন শিকার করতে গেছিস? রাজা বলছে আমি না জানিয়ে মিথ্যে কথা বলে তোমাকে শিকার করতে গেছি। যাই হোক, তখন ইতিমধ্যে ওই যে ছেলে পণ্ডিতের ছেলে যে ফরেস্টের মধ্যে ছিল, ও তো পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলো। ঘুরে বেড়াতে বেড়াতে সেও ওই <clears throat> রাজদরবারের পাশ দিয়ে একদিন যাচ্ছিলো, এই অন্য রাজ্যের রাজদরবারের পাশ দিয়ে। সেখানে সে খাবারের গন্ধ শুনতে পেয়েছিল। শুনতে পেয়ে সে কী করলো, সেই খাবারের তাকে এত খিদে লেগে গেছে, সে সোজা ওখানে খাবারের রাজদরবারের ওখানে খাবার যেখানে তৈরি করে সে রুটির যেখানে তৈরি করছে সেখানে ঢুকে দুটো রুটি চুরি করতে গেছিলো। তখন ওখানকার পাশের রাজ্যের রাজার সেই যারা রুটি তৈরি করে তারা এই ছেলেটাকে, এই পণ্ডিতের ছেলেটাকে আবার পাকড়াও করেছে, করে তাকে ধরে ফেলেছে, ধরে রাজার কাছে নিয়ে গেছে। বলছে রাজামশাই দেখুন যে এই ছেলে রুটি চুরি করেছে খিদের জ্বালায় বলছে। তখন রুটি যখন চুরি করে তখন অন্য রাজ্যের রাজা বলছে এই তুই কোথাকার ছেলে, ওর ব্যাগ তল্লাশি করো তো। তখন ব্যাগ তল্লাশি করে ব্যাগের মধ্যে রুটি পেলো আর ওই বইটা পেলো এবং বইটা পেয়ে তারা চমকে গেল। কী চমকে গেল? ওই বইয়ের যে পেজ, যে পেজের মধ্যে লেখার জন্য রাজার ছেলে মশাই বেঁচে গেছে, সেই লেখার সঙ্গে এই বইয়ের মানে লেখা পুরো মিল আছে এবং ওর পেজ নম্বরের সঙ্গে এর পেজ নম্বর মিলে গেছে। তখন রাজা খুব খুশি হয়েছিল। খুশি হয়ে বলল, হায় রে, তোর এই লেখা বইয়ের জন্য আমার ছেলেটার জীবন রক্ষা পেয়েছে। যাই হোক, তোর কোনো শাস্তি হবে না, তোকে আমি বিরাট অনেক স্বর্ণমূল্য সোনার কয়েন দেবো, তুই বাবারে, তোর জন্য আমার ছেলে রক্ষা পেয়েছে, এত সুন্দর মূল্যবান বই, তোর বাবা মনে হয় খুব নামকরা পণ্ডিত ছিল, তুই কেন ভিক্ষে করে খাচ্ছিস? যাই হোক, তোকে আমি অনেকগুলো সোনার কয়েন দিচ্ছি, তুই এই কয়েন নিয়ে চলে যা এবং জীবনে প্রচুর উন্নতি, প্রচুর উন্নতি করতে পারবি। তাই শেষে তোর কপালে কয়েন লেখা ছিল। তখন রাজা তাকে সোনার কয়েনগুলো দিল এবং সেদিন সে বুঝতে পারলো আমি কেন যে তখন ভুল করেছি, তখন যে শিক্ষা গ্রহণ করতাম আমার বাবাকে হারাতাম না, আমার মাকে হারাতাম না, আমার নিজের রাজ্য ত্যাগ করতে হতো না, কিন্তু যাই হোক আমার কপালে এই সোনার কয়েনগুলো লেখা ছিল, আমি তাই এই সোনার কয়েনগুলো দিয়ে দিনের পর দিন এবার হচ্ছে ধনী হতে পারবো, এখন আর আমি গরিব নই। তখন সেই সোনার কয়েন পেয়ে সে বলল, যাই হোক আমি যা ভুল করেছি করেছি, এখন নিজে শিক্ষা অর্জন করব এই বয়সেও এবং গরিবদের শিক্ষার জন্য ছোট্ট একটা স্কুল তৈরি করবো। ছোট্ট স্কুল তৈরি করলো এবং নিজেও শিক্ষা গ্রহণ করতে লাগলো, আস্তে আস্তে সমাজের উন্নতি করতে লাগলো। এবং ফাইনালি দেখা গেল যে এই ছেলে পণ্ডিতের ছেলের কপালে প্রচুর ধন দৌলত ছিল। শেষে সেই পণ্ডিতের ছেলে ধন দৌলত পেয়ে গেল। এবং এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের ভাগ্যে যেটা লেখা থাকবে ভগবান হেন তেন প্রকারে প্রচুর ঘুরিয়ে সেটা দেবে, কিন্তু তার আগে যে এই রাজার ছেলে খুব ভালো সংযমী হতো, তাহলে তার বাবা মাকে সে হারাতো না। আমরা এই গল্প থেকে বন্ধুরা কি শিখতে পেলাম সেটা তোমরা সবাই কমেন্ট করবে এবং আমাদের এই কমেন্টে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Okay, bye.